যারা ব্যানার নিয়ে এসেছেন।
ফটিকছড়ির সুয়াবিল ইউনিয়ন ও নাজিরহাট পৌরসভার আংশিক অংশকে প্রস্তাবিত ফটিকছড়ি উত্তর উপজেলাতে সংযোজনের প্রস্তাবের প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন স্থানীয়রা। মঙ্গলবার বিকেলে স্থানীয় সুয়াবিল সুরকারহাট বাজারে বৃহত্তর সুয়াবিল অধিকার সংরক্ষণ ফোরামের উদ্যোগে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়।
সর্বস্তরের সুয়াবিলবাসীকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমাদের যে প্রাণের দাবি প্রস্তাবিত উত্তর ফটিকছড়ির সাথে আমাদের দক্ষিণের সুয়াবিলকে অন্তর্ভুক্ত করার প্রতিবাদে যে মানববন্ধন এখানে আজকে অনুষ্ঠিত হয়েছে, এখানে আজকে সুয়াবিলের সর্বস্তরের মানুষ এখানে হাজিরগিল থেকে একদম বারোমাসিয়া পর্যন্ত সর্বস্তরের মানুষ এখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে। এখানে প্রস্তাবিত যে উপজেলা সদর সুয়াবিল থেকে যদি বাগান বাজার হয় তাহলে চল্লিশ কিলোমিটার, আর যদি দাঁতমারা হয় প্রায় তিরিশ কিলোমিটার। সুয়াবিলবাসীকে বিভিন্ন সময়ে এভাবে প্রতারিত করা হয়েছে। ভুজপুর থানার সাথে সম্পৃক্ত করে আগে প্রতারিত করা হয়েছে, পৌরসভা অংশ নিয়ে আমাদের সাথে প্রতারিত করা হয়েছে এবং তৃতীয়বার আমাদেরকে উত্তর ফটিকছড়ির সাথে সুয়াবিলকে সম্পৃক্ত করে আরেকটা প্রতারণা করার চেষ্টা করা হয়েছে।
এতে সুয়াবিল ইউনিয়নের প্রতিটা ওয়ার্ডের হাজার হাজার স্থানীয় বাসিন্দা, শিক্ষক, শিক্ষার্থী, ধর্মীয় ও সামাজিক সংগঠন ব্যানার সহকারে অংশগ্রহণ করেন।
সর্বস্তরের মানুষ, আবাল বৃদ্ধ বৃদ্ধা মহিলা, ছাত্র, শিক্ষক, ব্যবসায়ী, সর্বস্তরের মানুষ এখানে এসেছেন এবং এখানে আজকে হাজার হাজার মানুষের ঢল নেমেছে। অতীতে যারা এখানে ছিলেন, এমপি ছিলেন, উপজেলা চেয়ারম্যান ছিলেন, তারা কি করেছেন জানি না। আমি তাদের ভূমিকা রহস্যজনক বলে মনে করি।
মানববন্ধন কর্মসূচি শুরুর নির্ধারিত সময়ের আগেই নিজেদের দাবি সংবলিত ব্যানার ফেস্টুন নিয়ে হাজারো মানুষ সুরকারহাট বাজারে সমবেত হতে থাকেন। এই সময় স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয় সুরকারহাট বাজার।
আমরা যে ভুজপুর থানা হয়েছে ওইটার পক্ষ ছিলাম না, ওই সময় আমাদের জোরালো কিছু ভূমিকা রাখার চেষ্টা করেও আমরা ব্যর্থ হয়েছিলাম। কিন্তু এখন যে নাটক মঞ্চ তৈরি করেছে উত্তর ফটিকছড়ি করার ব্যাপারে আমাদের সুয়াবিলকে সংযুক্ত করেছে, এর প্রতিবাদে আজকে যে মানববন্ধন আপনারা আমাদেরকে সহায়তা করতেছেন, আপনাদের সহায়তা ইনশাল্লাহ আমরা আগামীতে যদি আমরা এই মানববন্ধন এবং স্মারকলিপির মাধ্যমে যদি কাজ না হয় আমরা আইনগত ব্যবস্থা করব।
মানববন্ধনে বৃদ্ধ থেকে শিশু, কৃষক, শ্রমিক, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার অজস্র মানুষ উপস্থিত থেকে প্রস্তাবিত উত্তর ফটিকছড়ি উপজেলায় যেতে চাইছে না বলে অভিমত ব্যক্ত করেন।
প্রস্তাবিত ফটিকছড়ি উত্তর উপজেলা প্রথমে প্রস্তাবনা ছিল হারুয়ালছড়ি পর্যন্ত, এখন নতুন করে সুয়াবিলকে যুক্ত করা হয়েছে, যেখানে গণশুনানি করা হয় নাই এবং জনগণের মতামতকে প্রাধান্য দেওয়া হয়, এটাও দেওয়া হয় নাই। অর্থাৎ এক কথায় বলতে গেলে এটা বেআইনিভাবে আইন কানুন ফলো না করে এই প্রস্তাবিত ফটিকছড়ি উপজেলাতে সুয়াবিলকে অন্তর্ভুক্ত করা হয়েছে রাজনৈতিক স্বার্থে এবং তারা একটা অবৈধ একটা ইচ্ছা লালন করার জন্য, পূরণ করার জন্য। তো আমরা দেখব এগুলো আন্দোলন সংগ্রামের মাধ্যমে, মানববন্ধন, বিভিন্ন দপ্তর আমাদের চিঠি চালাচালির মাধ্যমে, এর মাধ্যমেও যদি না হয় আমরা প্রয়োজনে এটা উচ্চ আদালতে, আমরা মহামান্য হাইকোর্টে আমরা রিট দায়ের করবো ইনশাল্লাহ।
মানববন্ধনে যুব সংগঠক আমানুল্লাহর সঞ্চালনায় এতে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ডক্টর মঞ্জুরুল কিবরিয়া, নাজিরহাট কলেজের সাবেক অধ্যক্ষ S M Nurul Huda, doctor S M Farid, advocate Ismail Gani, সংগঠক Mohammad Shahjahan, Gazi Amanullah, Joynal Abedin, M A Hayat, M N Alam সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
বর্তমানে আবার কিছু কুচক্রী মহল এখানে তাদের সুবিধার জন্য, তাদের স্বার্থ সিদ্ধির জন্য আমাদেরকে উত্তর ফটিকছড়ির মধ্যে যে প্রস্তাবিত উপজেলা ওইটার সাথে সংযুক্ত করার ফায়তারা করিতেছে।
ষড়যন্ত্রকারীরা কাজ করে রাত্রে, আমরা সাধারণ মানুষ কাজ করি দিনের বেলায়, যার জন্য বারবার আমরা ষড়যন্ত্রের শিকার হচ্ছে। আমরা আজকের এই মানববন্ধন থেকে দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, যদি সরকার মহোদয় আমাদের এই প্রস্তাবনা যদি বাতিল না করে, আমরা বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ডাক দেব।
সুয়াবিলবাসী কেন বারবার প্রতারণার শিকার হব? আমাদেরকে প্রথম একবার ভুজপুরে নিয়ে গেছে সুয়াবিলে, আমাদের কোনো সুয়াবিলবাসীর কোনো কথা বা সুয়াবিলবাসীর সাথে কোনো পরামর্শ ছাড়া আমাদেরকে নতুন থানা মানে ভুজপুর থানায় নিয়ে গেছে। এরপরে নাজিরহাট পৌরসভার ব্যাপারেও একই অবস্থা। এরপরে এখন সুয়াবিলবাসীর সাথে কোনো পরামর্শ ছাড়া সুয়াবিলের মধ্যে প্রায় তিরিশ হইতে চল্লিশ হাজার মানুষ বসবাস করে, তাদেরও তো মতামত থাকতে পারে, তাহলে তাদের মতামতকে উপেক্ষা করে কিভাবে এরকম সিদ্ধান্ত নিতে পারে?
আমাদেরকে যে অন্যায়ভাবে যে আমাদের যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে তা অন্যায়ভাবে নেওয়া হয়েছে, এটা আমরা মানি না, এটা আমরা মানব না।
আমরা সুয়াবিলবাসী তথা নাজিরহাট পৌরসভা এক দুই তিন নম্বর ওয়ার্ডবাসী আমরা এটা মানি না, মানব না। যারা এদের সাথে জড়িত, যারা যে রাজনীতিক উদ্দেশ্য প্রণীতভাবে যারা এই উত্তর ফটিকছড়ির সাথে আমাদের সংযুক্ত করেছে, তাদেরকে আজকের মানববন্ধন থেকে আমরা বয়কট করতেছি।
বাংলাদেশের কোথাও একটা পৌরসভাকে দুইটা উপজেলা থেকে শাসন করা বাংলাদেশে কোনো নজির নাই।
সুয়াবিলের অধিবাসীদের কোনো কিছু না বলে, কোনো গণশুনানি না নিয়ে আমাদের সুয়াবিলকে সেখানে অন্তর্ভুক্ত করেছে। আমরা এই জন্য তীব্র গণ নিন্দা জানাচ্ছি।